আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে স্বাগতম আমাদের চ্যানেল গল্পের শেষ কোথায়। রাতের অন্ধকার, বরফ পড়ছে। এক তরুণী গাড়ি বিকল হয়ে পড়ায় ফোনে তার বাগদত্তা কিম সু হিউনের সঙ্গে কথা বলছে। কিম সু হিউন একজন সিক্রেট এজেন্ট। সে অপেক্ষা করছিল সাহায্যের জন্যে, কিন্তু তার সামনে এসে থামে এক অচেনা গাড়ি। গাড়ির ভিতর থেকে নামে এক রহস্যময় লোক, জং কিয়ং চোল। প্রথমে সে সাহায্য করার প্রস্তাব দেয়, কিন্তু মেয়েটির সন্দেহ করে সে প্রত্যাখ্যান করে। সে চলে যায়, কিন্তু কিছুক্ষণ পর সে আবার ফিরে আসে। গাড়ির জানালা খুলে একজন মধ্যবয়সী লোক তাকিয়ে থাকে। তার মুখে এক অদ্ভুত শান্ত ভাব, কিন্তু তার চোখের গভীরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অন্ধকার। তরুণী প্রথমে কিছুটা সন্দেহ করলেও লোকটি তার সঙ্গে বিনয়ের সঙ্গে কথা বলে, যেন সে নির্দোষ। তরুণী একটু দ্বিধাগ্রস্ত হলেও গাড়িতে উঠে, কিন্তু সে বুঝতে পারে না এই সিদ্ধান্ত তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ভুল হতে চলেছে। এই লোকটি আর কেউ নয়, কোরিয়ার অন্যতম ভয়ঙ্কর সিরিয়াল কিলার জং কিয়ং চোল, যার জন্য মানব জীবনের কোনো মূল্য নেই। মেয়েটিকে সে তার গাড়িতে তোলে এবং একটি পরিত্যক্ত জায়গায় নিয়ে যায়। এই লোকটি আসলেই নির্দয়ভাবে মানুষ হত্যা করে। মেয়েটির কণ্ঠে ভয়, কিন্তু সে এখনো বুঝতে পারেনি তার সাথে কী ঘটতে চলেছে। কিয়ংচোল হঠাৎই চাপাতি বের করে এবং নিষ্ঠুরভাবে তাকে কুপিয়ে হত্যা করে। এই মুহূর্তটা সিনেমার অন্যতম ভয়ঙ্কর দৃশ্যগুলোর মধ্যে একটি, যেখানে দর্শকরা প্রথমবার বুঝতে পারে এই সিরিয়াল কিলার কতটা ভয়ঙ্কর। কিয়ংচোল এতটাই ঠান্ডা মাথার খুনি যে সে এই ভয়ঙ্কর কাজ করার পরও একদম স্বাভাবিকভাবে কার্যক্রম করতে থাকে। কিন্তু সে জানে না তার জীবনে এবার প্রবেশ করতে চলেছে এমন এক ব্যক্তি যে তাকে শিকার বানাবে। মেয়েটিকে টেনে নিয়ে যায় এক পরিত্যক্ত ঘরে। সে বুঝতে পারে তার পরিণতি মৃত্যু। নির্মমভাবে অত্যাচার করার পর সে ছুরি দিয়ে ধীরে ধীরে তার দেহ কেটে ফেলে। মেয়েটির কষ্টকর মৃত্যু হয়, আর তার বিচ্ছিন্ন মাথাটি একটি প্লাস্টিকের ব্যাগে ভরে রেখে দেয়। পুলিশ মেয়েটির দেহের অংশগুলো খুঁজে পায়, যা নদীর ধীরে ছড়িয়ে ছিটিয়ে ছিল। কিম সু হিয়ন ঘটনাস্থলে পৌঁছে যায় এবং তার মনের মধ্যে প্রতিশোধের আগুন জ্বলতে থাকে। সে ঠিক করে, সে শুধু খুনিকে ধরবে না, বরং ধাপে ধাপে শাস্তি দিবে। কিম একটি তালিকা তৈরি করে যেখানে সম্ভাব্য অপরাধীদের নাম রয়েছে। সে একে একে সবাইকে ট্র্যাক করতে শুরু করে। প্রথম দুজনকে চেক করার পর তৃতীয় ব্যক্তি ছিল জং কিয়ংচোল। সে তার বাড়িতে প্রবেশ করে এবং কিছু সন্দেহজনক প্রমাণ খুঁজে পায়। সে তাৎক্ষণিকভাবেই বুঝতে পারে এই লোকটিই আসল খুনি। কিয়ংচোল আরেকটি শিকার করতে যাচ্ছে, কিন্তু কিম সুহিয়ন তার উপরই হামলা চালায়। দুজনের মধ্যে তীব্র মারামারি হয় এবং কিয়ংচোল প্রথমবার বুঝতে পারে এবার সে ফেঁসে গেছে। কিম তাকে নির্মমভাবে পেটায়, তার দাঁত ভেঙে ফেলে এবং মৃত্যুর কাছে নিয়ে যায়, কিন্তু হত্যা করে না। পরবর্তীতে সে তাকে ছেড়ে দেয়, যেন সে আরও ভুগতে পারে। কিয়ংচোল এবার হাসপাতালে ভর্তি হয়, কিন্তু সে পালিয়ে যায়। সে আবারও একটি মেয়েকে কিডন্যাপ করে, কিন্তু ঠিক সেই মুহূর্তে কিম সু হিয়ন এসে উপস্থিত হয়। সে কিয়ংচোলকে আবারও ভয়ঙ্করভাবে মারধর করে, তার হাত পা ভেঙে দেয়, কিন্তু সে মেরে ফেলে না। কিয়ংচোল বুঝতে পারে সে যদি না পালায় তবে ধীরে ধীরে মৃত্যুর শিকার হবে। সে তার এক বন্ধু, যে আরেকটি সিরিয়াল কিলার, তার কাছে আশ্রয় নেয়। সেখানে আরও একটি ভয়ঙ্কর দৃশ্য ঘটে, যেখানে কিয়ংচলের বন্ধুও তার সঙ্গী মানুষ খেয়ে থাকে। কিম সেখানে পৌঁছায় এবং এক ভয়ানক লড়াই হয়। সে পুরো জায়গাটি ধ্বংস করে দেয় এবং কিয়ংচলের বন্ধুকেও হত্যা করে। কিয়ংচল এবার কিমের দুর্বল জায়গা খুঁজে বের করে, তার হবু শ্বশুর। সে কিমের হবু শ্বশুরকে কিডন্যাপ করে এবং নির্মমভাবে হত্যা করে। এবার কিমের রাগ সীমাহীন ছাড়িয়ে যায়। কিম এবার কিয়ংচোলকে ধরে ফেলে, কিন্তু এবার সে ভিন্ন কিছু করতে চায়। সে কিয়ংচোলকে তার নিজের বাড়িতে নিয়ে যায়। সে এমন একটি ফাঁদ তৈরি করে যাতে কিয়ংচোলের পরিবার নিজের চোখে তার মৃত্যু দেখে। কিয়ংচোল যখন বুঝতে পারে সে মরতে যাচ্ছে, তখন সে চিৎকার করে, কান্না করে, সাহায্য চাইতে থাকে, কিন্তু কিছুই তাকে বাঁচাতে পারে না।
ধাপে ধাপে তার মাথা বিচ্ছিন্ন হয়ে যায় এবং এভাবেই তার ভয়াবহ পরিণত হয়। প্রতিশোধ শেষে কিন্তু কিম কি সত্যিই শান্তি পেল? সে একা রাস্তায় হাঁটতে থাকে, চোখ থেকে ধীরে ধীরে পানি পড়তে থাকে, কারণ সে বুঝতে পারে প্রতিশোধ তাকে সুখ দেয়নি, বরং আরও গভীর শূন্যতার মধ্যে ঢেলে দিয়েছে। এভাবেই সিনেমাটি শেষ হয়ে যায়, দর্শকদের মনে এক গভীর প্রশ্ন রেখে, প্রতিশোধ কি আসলেই সমাধান? I Saw the Devil শুধু একটি সিরিয়াল কিলার বা প্রতিশোধের গল্প নয়, এটি মানুষের মানসিকতা এবং নৈতিকতার গভীর বিশ্লেষণ। প্রতিশোধ কি সত্যিই মনের ক্ষত সরিয়ে তুলতে পারে, নাকি এটি আরও অন্ধকারে নিয়ে যায়? ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, comment এবং শেয়ার করতে পারেন। এমন আরও সিনেমার ব্যাখ্যা পেতে Golper Shesh Kothay চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।